আজকে আমরা যাচ্ছি আমার বন্ধু পরমেশের বিয়েতে, one three zero five three up Kulik express, তাতে করে আমরা যাচ্ছি মালদা। আমি একবার ট্রেনটা দেখাচ্ছি। ট্রেনের ব্যবস্থা খুবই সুন্দর।
বালি অনেক চলে গেছে, বেলুড় টেলুর পেরিয়ে উত্তরপাড়া পেরিয়ে গেল।
এই হচ্ছে ট্রেনের ব্যবস্থা। আরেকটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই কেবিনটা। এটা একটা কেবিন যেখানে চারিদিকটা পুরো কাঁচ দিয়ে ঘেরা এবং বসার জায়গাও আছে। অত্যন্ত একটা মানে মন ভরে যাওয়ার মতো জায়গা। আকাশে মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তার মধ্যেও এই জায়গাটা অসাধারণ, অসাধারণ। আমি সেই জন্য একবার আপনাদের দেখাচ্ছি। আমরা আছি ট্রেনের একদম লাস্ট কামরায়। এখন পেরোচ্ছি উত্তরপাড়া স্টেশন। তাই সকলকে একবার দেখালাম। শ্রাবণ মাস, এখন হর হর মহাদেবের মাস, সবাই হর হর মহাদেব করতে যাচ্ছে।
এইখানে একটা চেয়ার থাকবে বা টুল থাকবে, দারুণ একবারে কি বলবো।
হ্যাঁ মা, কেমন লাগছে তোমার এই?
আরে দারুণ দারুণ। যখন শ্বশুর বাড়ি যেতাম না সিঁড়িতে, এই মালগাড়িগুলো যেত, ওরম বলতাম উমাকে, রে দাঁড়াতে বল না বাবা, হাঁটতে পারবো না, আর মালগাড়িতে একটু বসে যাবো, টানা গাড়ি টানা গাড়ি ওরা বলতো।
হ্যাঁ
কত বলতাম একটু দাঁড়াতে বল না, ওটাই যাবো, কি সুন্দর চারদিক দেখতে। আজকে সেইটা এত বছর পর অনুভব করছি যে কি সুন্দর দেখতে পাচ্ছি, পুরো চলে আসছে। মনে হচ্ছে যেন সেই বন্দে ভারতে তুই যেরকম শুটিং করেছিলি, সেই শুটিং এ লাস্টের ড্রাইভারগুলোর কাছে সেরকম মনে হচ্ছে ড্রাইভারগুলোর কাছে।
হ্যাঁ।
আর এই প্লাস্টিক যখন বেরোলাম রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিগুলো মনে।